সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখেন, বিবাড়িয়া থেকে চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আপনারা অবগত আছেন যে আমরা এই প্রায় 2 দিন ভিজিট করলাম কুমিল্লা, বিবাড়িয়া, বাঞ্ছারামপুর এই অঞ্চলে। এখন আমরা ফেরি দিয়ে পার হচ্ছি। কালের পরিবর্তে হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এই ফেরিগুলো। হয়তোবা আমার জেনারেশন বাই জেনারেশন এই ফেরি নাও দেখতে পারে। আর সেই অনুভূতির কথা, বহুদিন পর ফেরিতে উঠলাম, বহুদিন পর।
অসাধারণ, অসাধারণ, সেই অনুভূতি লাগতেছে।
মেঘনা নদী পার হচ্ছি, এখন ঠিক মাঝামাঝি আছি মেঘনা নদীর।
ফেরি তো বর্তমানে নাই বললে চলে।
আর এই মুক্ত বাতাস খাচ্ছি, মুক্ত পরিবেশে যাচ্ছি, মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না কত ভালো লাগতেছে। আমরা এখন প্রবেশ করব নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, সম্ভবত বিশনন্দী ফেরিঘাট। আমরা আসলাম কড়ইকান্দি ফেরিঘাট থেকে, বাঞ্ছারামপুর থেকে। এখন মেঘনা নদীর মাঝামাঝি আছি আর আপনাদের সাথে সংযুক্ত আছি। এই যেন এক অন্যরকম অনুভূতি, ফেরি দিয়ে পার হলাম বহুদিন পর। আমরা
ফেরি তো এখন নাই বললে চলে।
নাই বলে চলে,
এটা একটা পুরানো ঐতিহ্য ধরে রাখছে আমি।
হয়তো আমাদের জেনারেশন পাবে না, বা তার জেনারেশন হয়তো ফেরি তাদের কাছে স্বপ্নের মতো মনে হবে, এ ফেরি আবার কি, কিভাবে পার হয়।
পাবে না, পাবে না, তারা তো দেখো দেখবো না।
কারণ আমরা তো অনেকদিন পরে উঠলাম, বহু বছর পর উঠলাম ফেরিতে।
অনেক বছর, অনেক ফেরিতে এখন কোথাও নাই।
আপনারা কারা কারা ফেরিতে উঠছেন মনে আছে কারোর কথা? ফয়েজ ভাই,
অসাধারণ।
অসাধারণ।
আমরা চলে এসেছি।
তাই স্মৃতির পাতায় স্মৃতি করে রেখে দিলাম, আমার প্রজন্ম থেকে প্রজন্ম, জেনারেশন বাই জেনারেশন একদিন এই ভিডিও ফুটেজ দেখবে। সেই অপেক্ষায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন ব্লকে। আল্লাহ হাফেজ। স্বাগতম, নারায়ণগঞ্জ জেলায় চলে এসেছি।
টাটা।